শশা চারার গ্রোথ কিন্তু খুবই ভালো মাশাল্লাহ। পাতাগুলো কিন্তু অনেক বড় বড় কুলার মতো হইছে। বরবটির চারা কালারটা কি অস্থির। তো সবাইকে কিন্তু আমি দেখাইছিলাম, আমি কিছু বরবটি চারা এবং শশা চারা রোপণ করছিলাম, একবার ছোট বীজ। তো ওগুলো কতটা বড় হলো আমি সেটাই দেখাবো। তো এই হচ্ছে আমার এই শশা চারা, দেখুন শশা চারার গ্রোথ কিন্তু খুবই ভালো মাশাল্লাহ। পাতাগুলো কিন্তু অনেক বড় বড় কুলার মতো হইছে। দেখুন এই যে ধইঞ্চা যে গাছটা, এটা কিন্তু বেয়ে এই শশা চারা এই উপরের দিকে যাবে, যার কারণে কিন্তু আমাকে আলাদা এক্সট্রা খুঁটি বা মাচাং এগুলো দিতে হবে না। আর এই হচ্ছে এই বরবটির চারা। বরবটি গাছগুলো কিন্তু দেখুন কালারফুল, কালারটা কি অস্থির, খুব ভালো লাগতেছে। বরবটির যে চারাগুলোর যে কালারটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো এগুলো যখন একটু বড় হবে তখন এইখান থেকে যে এই যে মাথা আছে না, এই মাথা এভাবে ভেঙে দিব। তো আর কিছুদিন যাক। তো এই হচ্ছে আমার বরবটির যে চারা, খুবই বড় হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে টমেটো চারা। তো টমেটো চারাগুলা তেমন একটা গ্রোথ হয় নাই, মানে এখনো মোটা তাজা হয় নাই, তো হবে, যেহেতু ওই যে শিকড়গুলো কিন্তু মাটিতে ছড়িয়ে গেছে, তো এখনো হওয়ার পালা। তো এই কৃষি এই অল্প পরিমাণে আমি এখানে রোপণ করছি। আমার কৃষি কাজ বাজ ভালো লাগে, এটা হচ্ছে আমার শখ। এই যে এই পাশেও আপনারাও কৃষি কাজ বাজ করবেন, দেখবেন নিজের একটা জিনিস লাগাইলে ওই জিনিসটা ফল আসলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আর এই পাশে এই যে লাল শাক লাগাইছিলাম, তো লাল শাকগুলো কিন্তু বৃষ্টি পাইছে কয়েকবার, বৃষ্টির কারণে কিন্তু এগুলো নষ্ট হয়ে গেছে। তো এই হচ্ছে লাল শাক। এই পাশ দিয়ে কিছুটা ভালো আছে। তো সবাই তো জানেন টানা বৃষ্টির কারণে কিন্তু লাল শাকের ক্ষতি হয়ে যায়। আর এই হচ্ছে মূলা, এগুলো হচ্ছে দেশি মূলা। তো এগুলো আমি মূলত শাক খাবো, শাকের জন্যই এগুলা রাখছি। এগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বৃষ্টির কারণে। আর এই ধনিয়া পাতা দেখুন, ধনিয়া পাতাও কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এই যে ধনিয়া পাতা নাই বললেই চলে, অল্প অল্প আছে। তো যাই হোক, আপনারা কৃষি করবেন, কৃষি কাজ বাজ কোনো জায়গা ফাঁকা রাখবেন না, কারণ বাজারে তরি তরকারির অনেক দাম। আর যারা আমার ভিডিও দেখেন সবসময় পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। আর একটা ভিডিও এখন পর্যন্ত ভাইরাল হচ্ছে না, আপনারা একটু চেষ্টা করবেন একটু সাপোর্ট করে আমার একটা ভিডিও ভাইরাল করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।